এখন প্রশ্ন হলো, মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে আমি ঈদ বানাতে পারবো কিনা? হাদিসে যান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ, মনোযোগ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি রাহিমাহুল্লাহ মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস এনেছেন, হাদিসের সনদ সহিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাইরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, বলে না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, লা তাত্তাখিযু বানায়ো না, ইয়াওমান কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদা, একদম স্পষ্ট হাদিস। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না। ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো না। এই হাদিসের ব্যাখ্যায় আপনারা দেখবেন ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি তার লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ ওই কিতাবে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, ওয়া কুল্লু মা আদা যালিকা ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাওসিমান বিদআতুন লা আসলা লাহু। ইমাম ইবনে রজব হাম্বলি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাইরে যারা যেই দিনকে ঈদ বানাবে এটা বেদাত, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো ভিত্তি। এবার প্রশ্ন হলো, আপনি 12 রবিউল আউয়াল সবচেয়ে বড় ঈদ পালন করবেন, ভাই আমার কোনো সমস্যা নাই, আমরা কেন করি না এটা জানাচ্ছি, ভালো করে বুঝেন। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন আল মুজামুল কবীরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নারি ইল্লা কাদ বুইনা লাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোনো জিনিস বাকি নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিস তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, যেই জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে নিবে, ইল্লা কাদ বুইনা লাকুম, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কিচ্ছু লুকিয়ে যাননি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কোনো বিধান লুকিয়ে যাননি। এবার আমার যুবকদের কাছে আমি জানতে চাই, 12 রবিউল আউয়াল যদি সব ঈদের বড় ঈদ হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বড় ঈদ সম্পর্কে আমাদেরকে জানাতেন কি জানাতেন না? তাহলে আপনি কি এটা মনে করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ঈদ উম্মাকে জানাই গেছেন আর বড় ঈদ সম্পর্কে জানাইতেন না? নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ নবী বলেন সব বর্ণনা করে দিয়েছি। এবার বলেন, 12 রবিউল আউয়াল যদি সবচেয়ে বড় ঈদ হতো, সবার আগে বড় ঈদ পালন করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করতেননি? কথা বলে না, করতেননি? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা করতেন কি করতেন না? হযরত উমর ইবনুল খাত্তাব করতেন কি করতেন না? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম তাহাবি, ইমাম বাইহাকি, কত ইমামের নাম বলবো ভাই? ইসলামের প্রথম 800 বছরে হাজার হাজার মুজতাহিদ, হাজার হাজার ফুকাহা, হাজার হাজার বড় বড় ইমামগণ যারা এই উম্মার কাছে দ্বীনের হেফাজত করে গিয়েছেন, ইলমের হেফাজত করে গিয়েছেন, ফিকহের হেফাজত করে গিয়েছেন, কেউ তাদের জীবনে 12ই রবিউল আউয়াল কখনো সাইয়্যিদুল আয়াত, সকল ঈদের সেরা ঈদ পালন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখ নির্ধারণ করেছেন নাকি বার নির্ধারণ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের উদযাপনের জন্য তারিখ নির্ধারণ করেন নাই। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সময় দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল তার জন্ম উপলক্ষে রোজা রেখেছেন, মিছিল করেছেন, খাবার খেয়েছেন, নামাজ পড়েছেন, দোয়া করেছেন। 12ই রবিউল আউয়াল অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের তারিখ নির্ধারণ করে কোনো আমল করেছেন, কোনো সহিহ হাদিস দূরের কথা, কিয়ামত পর্যন্ত কেউ একটা জয়ীফ হাদিসও দেখাতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে। বার সপ্তাহে আসে একবার, প্রত্যেক সোমবার, প্রত্যেক সপ্তাহে এক সোমবার আসে, কোন মাসে চারবার আসে। ভাইয়া তোমরা বসো, মানুষদেরকে ডিস্টার্ব করে না, বসো। কোন মাসে সোমবার আসে চারবার, কোন মাসে সোমবার আসে পাঁচবার, বৎসরে সোমবার আসে মোট 53 থেকে 54 বার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের উদযাপনের জন্য এক নম্বর তিনি রেখেছেন রোজা, দুই নম্বর তিনি নির্ধারণ করেছেন বারকে। এবার প্রশ্ন হলো, আমি যদি প্রকৃত আশিকে রাসূল হই, আমার করণীয় কি? আল্লাহর কোরআন বলে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করবে তারা আল্লাহর আনুগত্য করবে। আল্লাহর কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহর কোরআন বলে মা আতাকুমুর রাসূল, রাসূল যা বলেছেন তা করেছেন, ফাখুযু, তা আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহর কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। এখন আমার প্রকৃত আমি যদি আশিকে রাসূল হই, আমার করণীয় কি? রাসূল যা করেছেন তা করা, না রাসূলের করা বাদ দিয়ে মন গড়া আরেকটা করা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা করা। এবার আপনি যদি আল্লাহর নবীর জন্মের শুকরিয়া আদায় করতে চান, এক নাম্বার তারিখ নির্ধারণ করে কোন আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না। আল্লাহ নবী আমল করেছেন বার নির্ধারণ করে। এক নম্বর তিনি নির্ধারণ করলেন বারকে, আমি নির্ধারণ করলাম তারিখকে। তিনি নির্ধারণ করলেন রোজা, আমি বানাইলাম ঈদ।
নাম দিছে আশিকে রাসূল। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এবার একটা জিনিস বুঝেন, আজকে গেল সেপ্টেম্বরের 10 তারিখ, তাই তো নাকি? এই যুবকরা ভালো করে বলেন, আজকে কি ঈদের দিন? জোরে বলে না। গতকালকে কি ঈদ ছিল? আগামীকাল কি ঈদ হবে? রমাদানের 27 তারিখ লাইলাতুল কদর, এটা কি ঈদের দিন? বলে না কেন? তাহলে শবে বরাত এটা তো অত্যধিক ফজিলতপূর্ণ এক রাত, এটা তো নিশ্চিত ঈদের দিন। কথা বলে না। জিলহজ মাসের 5 তারিখ ঈদের দিন, রজব মাসের 20 তারিখ ঈদের দিন, মুহররম মাসের 10 তারিখ ঈদের দিন। ভালো করে মাথায় বসাইয়েন, কি বলি, কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, মনোযোগ, কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি কোনো উম্মার নাই। বলে, এটা নির্ধারণ করার অথরিটি কোনো উম্মার। সাহাবা একরাম চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন, ইমাম শাফি চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন। কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার রাসূল। বলে, এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার। শাওয়াল মাসের 1 তারিখ ঈদের দিন। বলেন, শাওয়াল মাসের 1 তারিখ, ভাই রমজানের পরের শাওয়ালের 1 তারিখ আমরা ঈদ পালন করি না? শাওয়ালের 2 তারিখও ঈদ না, 5 তারিখও ঈদ না, রমাদানের 30 তারিখও ঈদ না, 27 তারিখও ঈদ না, 25 তারিখও ঈদ না, কিন্তু শাওয়াল মাসের 1 তারিখ ঈদ। কেন 1 তারিখ ঈদ নির্ধারণ করেছেন সরওয়ার দু আলম, তাজদার মদিনা, ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর ভাই এখন নারা তাকবীর কইেন না, ওয়াজ তো রইল এখনই, আগে নারা তাকবীর কোনকে। জিলহজ মাসের 10 তারিখ ঈদ, ঠিক না? বলেন না, জিলহজ মাসের 10 তারিখ। আপনারা মনে হয়, আপনাদের বড়রা মনে হয় কুরবানির ঈদ করে না মানুষ, তো বলেন না, জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 15 তারিখ ঈদ, 16 তারিখ ঈদ, 20 তারিখ ঈদ, 25 তারিখ ঈদ। প্রশ্ন হইল কোন দিন ঈদ, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার ক্যাটাগরি আমাদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি ইমামদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি মুজতাহিদদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি মুহাদ্দিসদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি ফুকাহাদের নাই, এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার। এবার আল্লাহ তাআলা এবং আল্লাহ নবী আমাদেরকে যে দিন ঈদ দিয়েছেন, এর বাইরে কোনো দিনকে আমরা ঈদ বানাতে পারবো কি না? আচ্ছা, না পরে বলেন, আগে ভালো করে বুঝেন। যেমন মনে করেন বাংলাদেশের মানুষ 5ই আগস্ট অনেক খুশি, আপনারা খুশি না বেজার? আপা যে পলাইছে, বা কিছু মানুষ ছাড়া সবাই খুশি, আমি অনেক খুশি, আর আপনারা হন আর না হন। এখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে আপা যেহেতু এদিন পলাইছে, এক কাজ করেন, চলেন 5ই আগস্টে ঈদ বানাই ফেলি।
এখন প্রশ্ন হলো, মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে আমি ঈদ বানাতে পারবো কিনা? হাদিসে যান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ, মনোযোগ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি রাহিমাহুল্লাহ মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস এনেছেন, হাদিসের সনদ সহিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাইরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, বলে না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, লা তাত্তাখিযু বানায়ো না, ইয়াওমান কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদা, একদম স্পষ্ট হাদিস। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না। ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো না। এই হাদিসের ব্যাখ্যায় আপনারা দেখবেন ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি তার লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ ওই কিতাবে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, ওয়া কুল্লু মা আদা যালিকা ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাওসিমান বিদআতুন লা আসলা লাহু। ইমাম ইবনে রজব হাম্বলি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাইরে যারা যেই দিনকে ঈদ বানাবে এটা বেদাত, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো ভিত্তি। এবার প্রশ্ন হলো, আপনি 12 রবিউল আউয়াল সবচেয়ে বড় ঈদ পালন করবেন, ভাই আমার কোনো সমস্যা নাই, আমরা কেন করি না এটা জানাচ্ছি, ভালো করে বুঝেন। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন আল মুজামুল কবীরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নারি ইল্লা কাদ বুইনা লাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোনো জিনিস বাকি নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিস তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, যেই জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে নিবে, ইল্লা কাদ বুইনা লাকুম, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কিচ্ছু লুকিয়ে যাননি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কোনো বিধান লুকিয়ে যাননি। এবার আমার যুবকদের কাছে আমি জানতে চাই, 12 রবিউল আউয়াল যদি সব ঈদের বড় ঈদ হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বড় ঈদ সম্পর্কে আমাদেরকে জানাতেন কি জানাতেন না? তাহলে আপনি কি এটা মনে করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ঈদ উম্মাহকে জানাই গেছেন আর বড় ঈদ সম্পর্কে জানাইতেন না? নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ নবী বলেন সব বর্ণনা করে দিয়েছি। এবার বলেন, 12 রবিউল আউয়াল যদি সবচেয়ে বড় ঈদ হতো, সবার আগে বড় ঈদ পালন করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করতেননি? কথা বলে না, করতেননি? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা করতেন কি করতেন না? হযরত উমর ইবনুল খাত্তাব করতেন কি করতেন না? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম তাহাবি, ইমাম বাইহাকি, কত ইমামের নাম বলবো ভাই? ইসলামের প্রথম 800 বছরে হাজার হাজার মুজতাহিদ, হাজার হাজার ফুকাহা, হাজার হাজার বড় বড় ইমামগণ যারা এই উম্মার কাছে দ্বীনের হেফাজত করে গিয়েছেন, ইলমের হেফাজত করে গিয়েছেন, ফিকহের হেফাজত করে গিয়েছেন, কেউ তাদের জীবনে 12ই রবিউল আউয়াল কখনো সাইয়্যিদুল আয়াত, সকল ঈদের সেরা ঈদ পালন করেন। আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এটা তথ্য পাবেন ইমাম ইবনু দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ 702 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত কিতাব আছে ইহকামুল আহকাম শরহ উমদাতুল আহকাম। ইসলামের প্রথম 800 বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে আমাদের জন্য ঈদ দিয়েছেন, এর বাইরে আরেকটা ঈদ পাওয়া যায়। ভালো করে যুবকরা শুনেন, ইবনু দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ আজ থেকে 700 বছর আগে তিনি তার ইহকামুল আহকাম শরহ উমদাতুল আহকাম, মনোযোগ, সে কিতাবে লিখেছেন ওয়াকাদ মানানা ইহদাস মা হুয়া শিআরুন ফিদ্দিন। আরো লম্বা ইবারত, পুরোটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। ইমাম ইবনু দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ বলেছেন, ইসলামের প্রথম 700 বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে আরেকটা ঈদ পাওয়া গেছে, সেটা হলো রাফিজিদের ঈদ। শিয়া রাফিজি যারা, তারা 18ই জিলহজকে ঈদে গাদিরে খুম পালন করে। আমাদের বাংলাদেশের শিয়াদের উৎপাত শুরু হয়েছে, তারাও ইদানিং ঈদে গাদিরে খুম পালন করা শুরু করেছে। এই ইসলামের প্রথম 800 বছর 12ই রবিউল আউয়াল কোনো ঈদ ছিল না। আপনি পালন করেন, আমার কোনো সমস্যা নাই। আপনি সকল ঈদের সেরা ঈদ বলেন, আমার কোনো সমস্যা নাই। আমি শুধু আপনাদেরকে এতটুকু জানানো প্রয়োজন ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাতে নিষেধ করেছেন। এই জন্য ইসলামের প্রথম 800 বছর রবিউল আউয়ালে কোনো ঈদ ছিল না, কোনো সকল ঈদের সেরা ঈদ ছিল না। এখন আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ভালোবাসা প্রকাশ করতে চান, আপনাকে কি করতে হবে? তাই করতে হবে যা নবী করেছেন। আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এখন আপনাদেরকে একটা জিনিস বলে কি যুক্তি শুনেন। আমার সাথে ঈদে মিলাদুন্নবী নিয়ে একটা ডিবেট হয়েছিল আজকে 3 বছর আগে, আপনারা অনেকে হয়তো দেখেছেন, বিশাল বড় ডিবেট হয়েছে। তো আমি যখন যুক্তি দলিলের পর দলিল, দলিলের পর দলিল, দলিলের পর দলিল দেওয়া শুরু করলাম, তখন উনি আমাকে প্রশ্ন করলেন যে আবরার সাহেব এত দলিল দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন, এমন একটা তো দলিল দিতে পারলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও করতে নিষেধ করেন নাই, আমিও বলি।
যে তোমরা 12 রবিউল আউয়াল ঈদ পালন করো না, এমন স্পষ্ট কোনো হাদিস নাই, কোথাও নিষেধ করেন নাই। একটা জিনিস বুঝেন, আপনাদের বরুড়ায় যুবকরা ভালো করে বুঝে উত্তর দিয়েন, তাহলে পরে মূলনীতি বলবো। আপনাদের বরুড়ায় ফজরের নামাজের ফরজ পড়েন কয় রাকাত? 2 রাকাত। তো আমাদের সিলেট কিন্তু আমরা 2 রাকাত পড়ি, আপনারা বরুড়ায় কয় রাকাত পড়েন? তাহলে মিল আছে না নাই? প্রচন্ড শীতের রাত, খুব ভালো করে বুঝেন, প্রচন্ড শীতের রাত, এক ব্যক্তি কষ্ট করে উঠেছে, এই কম্বল থেকে হাত টাত বের করে ঠান্ডা পানি দিয়ে অজু করছে। ঠান্ডা পানি দিয়ে অজু করার পর সে যুক্তি দিচ্ছে, কি যুক্তি? এই শীতের রাতে এত কষ্ট করে উঠছি কেন? এত কষ্ট করে যখন উঠছি, এত কষ্ট করে যখন ঠান্ডা পানি দিয়ে অজু করেছি, মাত্র 2 রাকাত পড়লে তো হবে না। সে বলল ফজরের নামাজ আমি পড়বো 4 রাকাত। মানবেননি? কথা বলে না, মানবেননি? এবার সে ব্যক্তি বলল যে তুমি যে আমাকে বলতেছো 4 রাকাত পড়া যাবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখান যে হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ 4 রাকাত পড়তে নিষেধ করেছেন। নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও 4 রাকাত পড়তে নিষেধ করেন নাই। আচ্ছা আপনারা বলেন তো, একদম আল্লাহকে হাজির নাজির রেখে বলবেন, আজকে ওয়াজে এখানে যত মানুষ, আজকে এই ওয়াজের সবচেয়ে কাছের যে মসজিদ আছে, ওই মসজিদে আজকে ফজরের জামাতে এত মানুষ হবে নাটা বড় আসতে বলেন, হবে? এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে যেহেতু আজকে ফজরের নামাজের জামাতে এত মানুষ হবে না, এক কাজ করি, আজকে যখন ওয়াজ শেষ হবে, ওয়াজ শেষ হওয়ার পর সবাই মিলে ফজরের নামাজ পড়ে যাব, হবে নি? এখন এক ব্যক্তি বলল ওয়াজ শেষে ফজরের নামাজ পড়া যাবে না, কোন হাদিসে নিষেধ আছে? কোন হাদিসে নিষেধ নেই। শুনেন, ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল লাগে না। মনে করেন এক ব্যক্তি গিয়া কবরের চারিপাশে 4টা মোমবাতি জ্বালাইছে, যে খাজা বাবা আপনার নামে 4টা, খাজা বাবার বউয়ের নামে 4টা, খাজা বাবার ছেলের নামে 4টা, খাজা বাবার সন্তানের নামে 4টা, ও খাজা বাবা আমার মনের আশা পূরণ করেন। বলেন, মানুষের মনের আশা পূরণ করার মালিক একমাত্র কে? আর আসতে বলেন, মানুষের মনের আশা পূর্ণ করার একমাত্র মালিক কে? লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাই লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক।